প্রচুর মানুষ আজকে এসছে এই শহীদ মিনারে। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। হ্যালো গাইজ, আজকে বাংলাদেশে ঢাকায় আমরা বইমেলায় যাচ্ছি, বইমেলাতে। সো আজকে ২১শে ফেব্রুয়ারি আছে তার সাথে। তো আমি, দিদি, ভাগ্নে, ভাগ্নি সবাই মিলে বইমেলায় যাব, দেখবো সব। তারপর আজকে শহীদ মিনারেও যাব। তো এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে। আর প্রচুর মানুষ আজকে রাস্তায় বেরিয়েছে। আজকে বাংলাদেশে হলিডে, ২১শে ফেব্রুয়ারি ভাষা দিবসের জন্য। চলে এসেছি বইমেলায়। আর বিভিন্ন বইয়ের দোকান চারিদিকে দিয়েছে। খুব সুন্দর জায়গাটাও, খুব সুন্দর। এখন ছবি তুলছে। এখানে বইয়ের স্টলগুলো খুব সুন্দর সুন্দর। কেমন লাগছে পিয়াস তোমার?
ভালো,
ভালো লাগছে? আর তোমার কেমন লাগছে পিউ? ভালো? তারপর তুমি কিছু বলো।
খুবই ভালো লাগছে।
আর
আমরা প্রতি বছরই বইমেলায় আসি, একবার না অনেকবার।
অনেকবারই আসা হয়।
হ্যাঁ হ্যাঁ, বাংলা একাডেমির মাঠেই প্রতি বছর আমাদের বইমেলার আয়োজন হয়।
আচ্ছা,
আর সোহরাওয়ার্দী উদ্যান
সোহরাওয়ার্দী উদ্যান আর বাংলা একাডেমির মাঠ, দুটো মাঠ মিলিয়ে।
মিলিয়ে বইমেলার আয়োজন। আমরা এখন বাংলা একাডেমিতে আছি, তারপরে যাব সোহরাওয়ার্দী উদ্যান।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওয়াও, ওই জায়গাটা তো দারুণ। বই স্টলগুলো খুবই সুন্দর, অন্যরকম।
বুকস আছে, এই পাশে স্টোরিজ আছে বাচ্চাদের, সব কিছু
আচ্ছা, বাহ, পুরো চাইনিজের পুরো যা যা দরকার সব রকম আছে।
কালচারের সাথে যা যা রিলেটেড। ওই পাশে চায়নার কালচারের সব থেকে বড় একটা ঘুড়ি আছে।
আচ্ছা আচ্ছা। এটা হলো সোহরাওয়ার্দী উদ্যান, অমর একুশে বইমেলা 2024। আর এটা আরেকটা মাঠের ভেতরে হচ্ছে। এখানে সব খাবারের দোকান, প্রচুর খাবারের দোকান চারিদিকে।
ওরা খাচ্ছে হলো মোরগ পোলাও। রিভিউ খাবারটা ভালো করেছে নাকি? ভালো হলে বলো, নাহলে খারাপ হলে বলো। ভালো হয়েছে। আর তোমার কেমন লাগছে খাবারটা? না, এটার নাম হলো চিকেন চাপ, তাই তো?
চিকেন মাসাল্লা।
আচ্ছা, চিকেন মশলা আর লুচি দিয়ে খাচ্ছি আমরা। জলটা আগে পরিষ্কার ছিল, আর এখন নাকি খুব নোংরা করে দিয়েছে, খুব বাজে অবস্থা, মেনটেনেন্স নেই কোনো। এক ভাইয়ের বই বাঁধন, ও নিজে লিখেছে, এটা ওর তৃতীয় নম্বর বই।
প্রজাপতির একক ডানা।
আর এই যে বাঁধন, এটা হলো রমনা কালী মন্দির, আর খুব সুন্দর রমনা কালী মন্দির।
এই যে, এই তো লেখক পরিচিত।
মেট্রো রেলটা নতুন হয়েছে। আমরা এখন আইসক্রিম খাচ্ছি। এটা হলো ঢাকা টিএসসি। আর আজকে এই 21শে ফেব্রুয়ারিতে সব রাস্তা বন্ধ, প্রচুর মানুষ এসছে, হাজার হাজার মানুষ। শহীদ মিনারের জন্য রাস্তাগুলো কি সুন্দরভাবে সাজিয়েছে আজকে এই ভাষা দিবসের দিনে, কি দারুণ লাগছে। হলো ঢাকার সেই ফেমাস শহীদ মিনার, কি সুন্দর লাগছে দেখো। আজকে 21শে ফেব্রুয়ারি ভাষা দিবসে চলে এসেছি শহীদ মিনারে। খুব সুন্দরভাবে সাজানো হয়, আর ওই পাশে অনুষ্ঠান হচ্ছে। প্রচুর মানুষ আজকে এসছে এই শহীদ মিনারে। এখানে আসলে জুতো পরে ওঠার নিয়ম নেই, কিন্তু মানুষজনরা জুতো পরে উঠছে, সেটা ঠিক না। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু ভরা ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
কি সুন্দর লাগছে জায়গাটা। আমার খুব ইচ্ছা ছিল এখানে আসার, তো বড়দি আমাকে নিয়ে এসছে এই জায়গাতে। আপনারা রাস্তাগুলো কি সুন্দরভাবে সাজিয়েছে, কি দারুণ লাগছে। ঢাকা শহরে একটাই প্রবলেম, সেটা হলো প্রচুর জ্যাম। আর এই জ্যামে 15 মিনিটের রাস্তা লাগে হলো 2 ঘন্টা। এই হলো অবস্থা। পিয়াস, কেমন লাগলো আজকে? ভালো লেগেছে? এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।